নমস্কার বন্ধুরা, Online WEB Solutions এর পক্ষ থেকে কৃষক বন্ধু রিলেটেড আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পে সমস্ত নাম নথিভুক্তকারী কৃষকদের জন্য রয়েছে এই মুহূর্তে সবথেকে বড় খুশির খবর। বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মরশুমের টাকাটি কৃষকেরা কবে পাবেন, আর এই 2024 সালের যে প্রথম কিস্তির টাকা সেটি কৃষকরা কোন মাসে পেতে চলেছে, তো এই কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড সমস্ত আপডেট ও খুঁটিনাটি তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা সকলেই জানি যে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের পিছিয়ে পড়া ও দুস্থ কৃষকদের চাষবাসের সাহায্যের জন্য 2021 সালে এই কৃষক বন্ধু প্রকল্পটি চালু করেন। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকেরা সর্বোচ্চ 10,000 টাকা থেকে শুরু করে সর্বনিম্ন 4,000 টাকা দুটি কিস্তির মাধ্যমে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে থাকেন। তো এবার যে সমস্ত কৃষকদের 1 একরের বেশি জমি রয়েছে সেই সমস্ত কৃষকদেরকে 5,000 টাকা করে দুটি কিস্তির মাধ্যমে 10,000 টাকা দিয়ে থাকেন এবং যে সমস্ত কৃষকদের 1 একরের কম জমি রয়েছে তাদেরকে সর্বনিম্ন 2,000 টাকা করে 4,000 টাকা দুটি কিস্তির মাধ্যমে দিয়ে থাকেন। তো বন্ধুরা, এবার এই কৃষক বন্ধু প্রকল্পে 2023 সালের খারিফ মরশুম ও রবি মরশুম এই দুটি কিস্তির টাকা যেহেতু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন, এবার 2024 সাল পড়ে গেছে। এবার আপনাদের অনেকেরই মনে একটাই প্রশ্ন যে আপনারা 2024 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকাটি আপনারা কবে পাবেন? তো বন্ধুরা দেখুন, এই কৃষক বন্ধু প্রকল্পের যে খারিফ সিজনের টাকা দেওয়ার সময় সেটি হলো এপ্রিল মাসের 1 তারিখ থেকে 31শে আগস্ট পর্যন্ত এবং রবি সিজনের যে টাকা দেওয়ার সময় সেটি হলো সেপ্টেম্বরের 1 তারিখ থেকে মার্চ মাস পর্যন্ত। এই সময়ের ভিতরে কিন্তু এই দুটি কিস্তির টাকা সমস্ত কৃষকরা পেয়ে থাকেন। এবার যেহেতু 2023 সাল শেষ হয়ে গেছে এবং 2023 সালের দুটি কিস্তির টাকা সমস্ত কৃষকেরা পেয়ে গেছেন, এবার 2024 সাল পড়ে গেছে আর আজ যেহেতু 24শে এপ্রিল, তাই 2024 সালের প্রথম কিস্তির টাকা দেওয়ার সময় কিন্তু এসে গেছে।
কিন্তু রাজ্যে যেহেতু লোকসভা নির্বাচন শুরু হয়ে গেছে এবং সমস্ত ক্ষমতা কিন্তু নির্বাচন কমিশনের হাতে চলে গেছে, এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে গেলে কৃষকদেরকে সর্বপ্রথম কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাস রয়েছে সেই স্ট্যাটাসে পরিবর্তন আসে। সর্বপ্রথম আসে এডিএ আপলোডেড, তারপরে অ্যাকাউন্ট ভেরিফিকেশান। এই আপলোডগুলি আসার পরেই কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি আসে। কিন্তু এপ্রিল মাসে পড়ে যাওয়ার পরেও এখনও যেহেতু এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে কোনো রকম পরিবর্তন আসেনি, সেজন্য এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি পেতে কৃষকদেরকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে, যতদিন না পর্যন্ত এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে পরিবর্তন আসবে ততদিন পর্যন্ত কৃষকদের এই প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা পেতে গেলে কৃষকদেরকে অপেক্ষা করতে হবে। তো এবার এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে আপনারা দেখতে পাবেন যে ট্রানজ্যাকশান সাকসেসফুল, অর্থাৎ আপনাদের সামনে যে স্ট্যাটাসটি শো করছে সেটি কিন্তু 2023 সালের লাস্ট কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা যেটি পেয়েছিলেন সেই স্ট্যাটাসটি কিন্তু শো করছে। এখনও পর্যন্ত কিন্তু স্ট্যাটাসে কোনো রকম পরিবর্তন আসেনি। তো এবার এই প্রথম কিস্তির টাকা আপনারা সম্ভবত লোকসভা নির্বাচন পরে অর্থাৎ জুন মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। আর বন্ধুরা, আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই আপনাদের যে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস রয়েছে সেটি আপনারা সবসময় চেক করে দেখে নেবেন, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি আপনারা কবে পেতে চলেছেন। যখন দেখবেন যে আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে কোনো রকম পরিবর্তন এসেছে, অ্যাকাউন্ট ভ্যালিডেশন এরকম আসবে, তখনই বুঝবেন যে আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি পাওয়ার সময় কিন্তু চলে এসেছে। তো বন্ধুরা, আজকের আপডেট এটাই ছিল। আর এই কৃষক বন্ধু সম্পর্কিত কোনো নূতন আপডেট আসলে অবশ্যই আমরা এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। আর এই কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ প্রথম কিস্তির টাকা কবে দেবে তার যদি সরকারের পক্ষ থেকে কোনো রকম অফিসিয়াল ডেট ঘোষণা করে সেটিও আমরা এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই কৃষক বন্ধু সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।